সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আমি পাবনা জেলা ঈশ্বরদী থানা রাকিব ডেয়ারি খামারে অবস্থান করতেছে, বাংলার কৃষি। তো সবাইকে শুভেচ্ছা। তো আজকে রাকিব ভাই চারটা বাচ্চা কালেকশন করছে। তো কি জাত কি দাম আপনাদের মাঝে তুলে রাকিব ভাইয়ের সাথে সাক্ষাৎ করে আমি জানাচ্ছি, আমার সঙ্গে থাকেন। রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাই আপনি প্রথমে দর্শকের পরিচয় একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ রাকিব আলী, জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা, চকনারিচা বাগবাড়িয়া।
বাইক বাড়িয়ে। তো আজকে দর্শক দর্শক কয়টা গরু দেখাবেন?
দাশুড়িয়া মনে করে আসলে আমার দেখা পাবো। দর্শকের গরু দেখাবো চারটা।
চারটা গরু দেখাবেন।
হুম,
তো বেশি কথা বাড়াবো না, দর্শকের গরু দেখাই।
হ্যাঁ দেখেন,
রাকিব ভাই সিরিয়াল নাম্বার এক, কিউট একটা বাচ্চাটা কি জাতমান দর্শকের তুলে ধরেন।
এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হাই পার্সেন্টেজ একটা বাচ্চা ভাই।
হাই পার্সেন্টের বাচ্চা, দর্শকের লাভিটা দেখাই দিই।
দেখেন দর্শকদেরকে মাথাটা দেখেন কত গোল আছে, পায়ের চারটা গিরি দেখেন, আর মাথার শেপটা দেখেন দর্শক ভাইদেরকে, লম্বা কত কিন্তু ভাই।
এটা কয় এটা কয় মাস বয়স চলছে রাকিব ভাই?
এটা এটার বয়স চলতেছে আনুমানিক নয় মাস দশ মাস Plus minus.
প্লাস। তো এটা যদি আমার কোনো দর্শক পছন্দ করে দাদু ভাই, এটার দাম রাখছেন কেমন?
এটা সাদ আমার বিরাশি হাজার টাকা ভাই।
বিরাশি হাজার টাকা।
হ্যাঁ ভাই দেখান, হ্যাঁ এখানে হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
আমার দর্শক বন্ধুরা কি দামাদামি করতে পারবে? তো রাকিব ভাই সিরিয়াল নাম্বার এক, কিউট একটা বাচ্চা দর্শক বন্ধু। তো কোনো দর্শকের যদি পছন্দ হয় রাকিব ভাইয়ের সাথে কথা বলে, হ্যাঁ অবশ্যই দর্শকের আমি পুরা গরুটাই দেখা দিচ্ছি, খুবই সুন্দর মাশাআল্লাহ।
দুই সাইডে প্রিন্টটা দেখান দর্শক ভাইদের, খুব ভালো পার্সেন্টেজ একটা বাচ্চা ভাই।
তো রাকিব ভাই সিরিয়াল নাম্বার এক, আমার কোনো দর্শক পছন্দ করে আপনার সাথে স্ক্রিনে পার নাম্বার থাকবে, দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দামাদামি করে নিতে পারবে, হালকা কিছু ভাই, বেশি না।
রাকিব ভাই সিরিয়াল নাম্বার দুই, কিউট একটা বাচ্চা, এটা কি জাতমান দর্শকের তুলে ধরেন।
এটা একটা করসবিটের বাচ্চা ভাই, অস্ট্রেলিয়ান করসবিট, হাই পার্সেন্টেজ একটা করসবিট। মানে করস বাচ্চা হলেই যে বাচ্চা তা না, বাচ্চার ভিতরে কিন্তু তফাৎ আছে।
জি জি
বাচ্চা দেখান, এটা চান চুচাগুলো দেখেন খুব পাতলা, কিন্তু রসুনের চুচার মতো ফল পর মাজাটা দেখেন দর্শক ভাইদেরকে, দেখছেন তো গাল দিয়ে এমন একটু তেল পড়তেছে ভাই।
হুম। এটার বয়স চলতে কয় মাস ভাইয়া?
এটার বয়স ভাই দশ মাস পার হয়েছে ভাই।
দশ মাস পার হয়েছে।
হ্যাঁ ভাই দেখেন মাথাটা কত, হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল গরু।
তো সুস্থ আছে।
আর লম্বায় মনে করেন যে এসব গরুগুলা এখন গরম পড়ে গেছে, খালি লিজে খালি এখন খালি কৃমির ডোজ করে খালি পরিচর্যা করলে মনে করেন যে সম্পূর্ণ রেডি হয়ে যাবে, বুঝতে পারলেন?
তো এটার দাম রাখছেন কেমন? আমার কোন দর্শক যদি পছন্দ করে দাদু,
এটা চা তোমার পঁচাশি হাজার টাকা ভাইয়া।
দর্শক কি দামাদামি করতে পারবে?
হ্যাঁ এখানেও দরদাম করে নিতে পারবে। বা দর্শককে যদি দেখান, খুবই সুন্দর একটা কিউট বাচ্চা ভাইয়া।
চার পাও দর্শক বন্ধুরা আপনারা দেখেন, লাভের গেট আপটা আমি দেখা দিচ্ছি।
লাভিটা দেখেন, লাভিটা,
তোমার দর্শক বন্ধুরা অবশ্যই দামাদামি করতে পারবে।
হ্যাঁ ভাই দরদাম করে নিতে পারবে।
রাকিব ভাই সিরিয়াল নাম্বার তিন, কিউট একটা বিগ বোর্ডের একটা বাচ্চা, এটা কি জাত মানে দর্শকের তুলে ধরেন?
এটা ফিজিয়ান জাত ভাই, হলস্টাইন ফিজিয়ান জাত ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ ভাই,
এটা বয়স চলতে কয় মাস?
এটার বয়স ভাই আনুমানিক এগারো মাস পার হয়েছে ভাই।
খাবার তো খুব দারুণ সুন্দর খাচ্ছে
হ্যাঁ ভাই, সব সম্পূর্ণ খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল, যেই গরু খাবি ওই গরু হবি ভাই। এর বডিটা কি করতে দেখেন তো, কত সুন্দর দেহটা লকলকি, না খালে কি এত সুন্দর লকলকি শরীরটা আছে এখন তো।
মাস। জি জি, এটা বিগ বডির গরু হবে।
হ্যাঁ ভাই, এটা একটা বিগ বডি বাচ্চা হবে, পঁচিশের জন্য রেডি হবে। এইসব বাচ্চাগুলো আট মন দশ মন গোস্ত লাগিয়ে দেবে, পঁচিশে তার দাঁতবে কিনা সন্দেহ আছে।
তো এটা
মাদার শেপটা দেখেন দর্শক ভাইদেরকে।
আমি চার পাঁচ দেখা দিই দর্শকের, দর্শক সুন্দরভাবে দেখুক। তো রাকিব ভাই, এই বাচ্চাদের কোনো দর্শক যদি পছন্দ করে এটার দাম রাখছেন কেমন?
এটা চা দেওয়া ভাই নব্বই হাজার টাকা ভাই। হ্যাঁ ভাই, এখানেও দরদাম করে নিতে পারবে ভাই।
নব্বই হাজার টাকা। দর্শককে দামাদামি করতে পারবে মাশাল্লাহ। রাকিব ভাই, গেল পর্বে তো আমরা জার্সি দেখাইছিলেন, জার্সি কিনে ওকে সেল হয়ে গেছে।
হ্যাঁ ভাই, জার্সি গরু ওইগুলো না না ওইগুলো আছে ভাই, খামারে আছে। এটা সারের খামার, জার্সির খামার আলাদা আছে। কোনো দর্শক ভাই যদি জার্সি নিতে চাই তাহলে ফোনের মাধ্যমে যোগাযোগ করলে জার্সি বাচ্চাও দিতে পারবো, সমস্যা নাই।
জি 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 হ্যাঁ আচ্ছা, আমরা চলেন সিরিয়াল নাম্বার চার গরুটা দেখাই।
হ্যাঁ দেখেন।
রাকিব ভাই, কিউট একটা বিগ বোর্ডের একটা বাচ্চা দেখা যাচ্ছে, ব্ল্যাক, এটা কি জাতমানাটা দর্শক তুলে ধরেন?
হ্যাঁ ভাইয়া, এটা একটা অস্ট্রেলিয়ান করসবিটের বাচ্চা ভাই। বাচ্চাটা হ্যাঁ, এই যে চামড়া দেখেন ভাই, দেখেন খুবই স্বল্প আছে বডিটা, বিগ বডির বাচ্চা একটা ভাইয়া।
অস্ট্রেলিয়ান করজ ব্রিডের বাচ্চা, মাশাআল্লাহ। জি জি জি,
এ রেডি হয়ে গেছে ভাই। এইসব বাচ্চাগুলো নিয়ে খালি।
এটা বয়স চলছে কয় মাস?
এটা বয়স চলছে আনুমানিক ভাই পনেরো মাস।
আনুমানিক পনেরো মাস।
হ্যাঁ ভাইয়া, বাচ্চাটা দেখান।
তো সুস্থ আছে তো?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল ভাই, আমার কাছে অসুস্থ কোনো গরু পাবেন না।
তো আমার যদি কোনো দর্শক যদি এটা পছন্দ করে রাকিব ভাই, এটার দাম রাখছেন কেমন?
এটা চা দাম ভাই, আমি তো হাটে চাইলে মনে করেন যে একশো পঁচিশও চাইতে পারবো। এটা জায়গা আছে, সেটা চাবা তো অত চাবো না ভাই।
জি জি জি
এটা চা দাম আমার এক লাখ পাঁচ হাজার টাকা ভাই।
ভাই, চিপ রেট এক লক্ষ পাঁচ হাজার টাকা। না ভাই, আরও দাম আপনি কমাই দেন।
আমি দাম কমায় দেবো ভাই, আমি লাটে একটা দাম রাখছি, কোনো দর্শক ভাই যদি নেয় লাটে একটা দাম রাখছি।
হুম, কেমন প্যাকেজ?
লাটে নিলে একটু মনে করেন চারটা বাচ্চা যদি নেয় তাহলে মনে করেন চারটা বাচ্চা নিলে একই দাম পঁচাশি হাজার টাকা রেট, কোনো দরদাম করার সুযোগ নাই ভাইয়া।
জি জি,
চারটা বাচ্চা পঁচাশি হাজার টাকা রেট ফিক্সড।
পঁচাশি হাজার টাকা রেট।
আমি যেই টাকা যা দাম চাই চাই মনে করেন যে চারটা বাচ্চা নিলে এটা ডিসকাউন্ট করতে পারবেন না, ছাড়া আমার সঙ্গে একটা একটা করে নিলে ফোনের মাধ্যমে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবেন
তো রাকিব ভাই, চারটা যে গরু দেখালেন আপনার দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
ভাই। আমার বাচ্চা তো আমি যে গাড়ি আসি গেছে ভাই, হাটে নিয়ে যাবো, বুঝতে পারলেন?
জি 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 জি
আপনি বললেন যে বাচ্চা চারটা দেখান, আপনি এখান দিয়ে দাঁতে লাগিয়েছিলাম দাঁতে লাগিয়েছিলেন, তো ভাই আমি আপনাকে দেখি দেখালাম, আমি এখন হাটে নিয়ে যাব।
জি জি,
আর আপনি এই কোনো দর্শক ভাইদের জন্য এই একটা এখন করলেন যে ওটা একটু পরে ছেড়ে দেন, কেননা আমি হাটে নিয়ে যাবো তো কোনো ভাই যদি পছন্দ হয় তাহলে আমাকে ফোন দিলে আমি বাচ্চাটা মনে করেন যে আলাদা করে রাইট সাইড করে রাখতে পারবো।
তো আপনার স্ক্রিনের পর আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার স্ক্রিনে আমার নাম্বার আমার zero one seven five nine nine five zero four two seven, এটা আমার নাম্বার। ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, সমস্যা নাই কো। আর কোনো দর্শক ভাই যদি গরু নিতে চাই তাহলে সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়া ভালো হবে, কেননা প্রকৃত ব্যবসায়ীদের থেকে গরু নেন আপনি ঠকবেন না গো।
জি
আর খামার করতে চান যখন তখন সবসময় জাতমান দেখে খামার করবেন, লসের ভাগটা সবসময় হবে না, লস হবে না ভাইয়া। এখন আপনি কিন্তু একটা জিনিস বোঝাই, আমি যে গরুগুলো দেখালাম ভাইয়া, গরুগুলা কেমন লাগছে ক্যামেরায় জানি না, সরজমিনে আসে দেখলে আরো হয়তো বা কারোর অপছন্দ হইতে পারবে না ভাইয়া।
জি দাদু ভাই।
আর একটা জিনিস কি, আপনি আমি যেটা ভিডিওর দাম চাইছি সরজমিনে আসবি আমার কাছে এটার চাইতে আরো দু পাঁচ হাজার থেকে আমি কম দাম চাও ভাইয়া, এটা আমি।
তো তো ভাই আপনি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।